আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আপনাদেরকে আজকের এই ভিডিওতে একটি খাস দরবার শরীফ জিয়ারত করাতে চলেছি, যে দরবার শরীফের নাম Marokhana Darbar Sharif. আর এই দরবার শরীফে যে বুজুর্গ বা যে আল্লাহর ওলি আরাম করছেন তেনার পুরো নাম হজরত শাহ সুফি মোহাম্মদ জহিরউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই। আর আজকের এই ভিডিওতে Marokhana Darbar Sharif এবং হজরত জহিরউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের অজানা ইতিহাস সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। Marokhana Darbar Sharif, যেটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত Marokhana নামক এক গ্রামে এই পবিত্র দরবার শরীফটি রয়েছে। আর এই দরবার শরীফে যে বুজুর্গ বা যে আল্লাহর ওলি আরাম করছেন তেনার পুরো নাম শাহেনশাহে মারোখানা হজরতুল আল্লামা ও মৌলানা শাহ সুফি মোহাম্মদ জহিরউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই। এবং তিনি জন্মগ্রহণ করেন ভারতের হুগলি জেলার Marokhana নামক এই গ্রামে। তবে তিনি কত সালে জন্মগ্রহণ করেন সেটুকুই ইতিহাসে পাওয়া যায় না, তবে তিনি কত সালে ইন্তেকাল করেন সেটুকুই ইতিহাসে পাওয়া যায়। তিনি ইন্তেকাল করেন আঠারো রবিউস সানি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এবং তেনার ইন্তেকালের পর পরবর্তী Marokhana দরবার শরীফের গদ্দিনশীন হন ওনারই সাহেবজাদা হজরতুল আল্লামা মৌলানা নিহারউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই। এবং হজরত নিহারউদ্দিন আল কাদরি তেনার ইন্তেকালের পর পরবর্তী গদ্দিনশীন হন তানার সাহেবজাদা হজরতুল আল্লামা মৌলানা গোলাম মহিউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই। এবং হজরত গোলাম মহিউদ্দিন আল কাদরি তিনি ইন্তেকালের পর পরবর্তী গদ্দিনশীন হন হজরতুল আল্লামা ও মৌলানা আলহাজ শাহ সুফি মোহাম্মদ শাহাফুদ্দিন আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী নুরানি, যিনি Marokhana Darbar শরীফের বর্তমান এবং এখনকার সাজ্জাদানাসীন বা গদ্দিনশীন পীর। এবং বন্ধুরা, আপনাদেরকে এখন জানাবো যে Marokhana দরবার শরীফের যিনি প্রথম পীর হজরতুল আল্লামা মৌলানা জহিরউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের পীর ও মুর্শিদ কে ছিলেন বা তিনি খেলাফত কোন দরবার থেকে পান। তো চলুন বন্ধুরা, এই ইতিহাসটুকুও আমরা জেনে নিই। হজরত জহিরউদ্দিন শাহ আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই তেনার পীর ও মুর্শিদ হলেন শাহেনশাহে মেদিনীপুর হজরত আলী আব্দুল কাদির শামসুল কাদরি উরফে হুজুর মুর্শিদ আলী আল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যানাকে জামানা সবাই হুজুর মাওলা পাক নামে চিনে থাকেন। আর এই হুজুর মাওলা পাকের দ্বিতীয় খলিফা হলেন Marokhana দরবার শরীফের প্রথম পীর হজরতুল আলামা ও মাওলানা শাহ সুফি জহিরউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই, যিনি হুজুর মাওলা পাকের খাস মুরিদ এবং খলিফা হজরত ছিলেন। তবে হুজুর মাওলা পাকের ইতিহাস খুললে পাওয়া যায় যে হুজুর মাওলা পাকের চার খলিফা ছিলেন। প্রথম খলিফা হলেন মাওলানা ডক্টর আবু তাহের আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই এবং হুজুর মাওলা পাকের দ্বিতীয় খলিফা হলেন শাহ জহিরউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই এবং হুজুর মাওলা পাকের তৃতীয় খলিফা হলেন হজরতুল আল্লামা ও মাওলানা সৈয়দ শাহ সুফি নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই। তবে হুজুর মাওলা পাকের চতুর্থ খলিফার মাজার রয়েছে বাংলাদেশের সরজমিনে, তবে তানার নাম কি সঠিকভাবে জানা যায় না। এবং বন্ধুরা, হুজুর মাওলা পাকের যে চারটি খলিফা রয়েছেন, এই চার খলিফার এক একটি খাসিয়াত রয়েছে, আর সেটি কি খাসিয়াত চলুন এই ভিডিওতে হুজুর মাওলা পাকের এই চার খলিফার খাসিয়াত সম্পর্কে আমরা জানি। বন্ধুরা, আপনারা যদি কখনো হুজুর মাওলা পাকের ইতিহাস বা জীবনী খোলেন তো দেখতে পাবেন যে হুজুর মাওলা পাকের যিনি প্রথম খলিফা রয়েছেন মাওলানা ডক্টর আবু তাহের আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই, তেনার যে খাসিয়াত পাওয়া যায় যে হুজুর মাওলা পাকের হাতের লেখা বেশুমার কেতাব রয়েছে। তবে সেই কেতাবের মধ্যে একটি পরিচিত এবং প্রসিদ্ধ যে কেতাব, সেই কেতাবের নাম হলো দেয়ানে শরীফ বা দেয়ানে জামাল। তবে এই দেয়ানে জামালটা লিখেছেন কিন্তু হুজুর মাওলা পাকের প্রথম খলিফা ডক্টর আবু তাহের আলী আল কাদরি। হুজুর মাওলা পাক তিনি বলতেন এবং হুজুর মাওলা পাকের প্রথম খলিফা তিনি লিখতেন। এটি হলো হুজুর মাওলা পাকের প্রথম খলিফার খাসিয়াত। এবং বন্ধুরা, হুজুর মাওলা পাকের দ্বিতীয় খলিফা অর্থাৎ হুজুর Jahir Uddin Shah Al Qadri রহমতুল্লাহি তাআলা আলাই, তেনার ইতিহাস খুললে পাওয়া যায় যে তেনার খাসিয়াত রয়েছে এরকম যে হুজুর মাওলা পাক যখন ইন্তেকাল করেন তেনার কিন্তু গোসল দিয়েছিলেন নিজের হাতে হুজুর মাওলা পাকের দ্বিতীয় খলিফা হজরত Jahir Uddin Shah Al Qadri. এটাই হলো হুজুর মাওলা পাকের দ্বিতীয় খলিফার খাসিয়াত। এবং বন্ধুরা, হুজুর মাওলা পাকের যিনি তিন নম্বর খলিফা রয়েছেন হজরত আল্লামা মাওলানা সৈয়দ নাসিমউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই, এনার যে খাসিয়াত বা ইতিহাস পাওয়া যায় যে হুজুর নাসিমউদ্দিন আল কাদরি তিনি তখন বাংলাদেশের সরজমিনে ছিলেন এবং হুজুর মাওলা পাক কলকাতার সরজমিনে ছিলেন। তবে একদা হুজুর মাওলা পাকের তৃতীয় খলিফা হজরত নাসিমউদ্দিন আল কাদরি তিনি স্বপ্ন দেখছেন যে একজন স্বপ্নেতে তিনি একজন ব্যক্তি আসেন এবং বলতে লাগলেন, হে নাসিমউদ্দিন, এসো এবং আমার হাতে মুরিদ হও। এবং হুজুর মাওলা পাকের সেই তিন নম্বর খলিফা নাসিমউদ্দিন আল কাদরি তিনি স্বপ্নের ব্যাখ্যা না খুঁজে পেয়ে তিনি ভারতে আজমির শরীফে আসেন এবং আজমির শরীফ থেকে কলকাতা আসেন এবং কলকাতায় তেনার পীর মুর্শিদের সাথে দেখা হয় এবং তেনার হাতে খলিফা হন এবং মুরিদ হন। তো বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে হজরত মাওলা পাকের তিন নম্বর খলিফা হজরত নাসিমউদ্দিন আল কাদরি তিনি কিন্তু স্বপ্নেই হুজুর মাওলা পাককে দেখেন এবং হুজুর মাওলা পাকের তালাশ করতে তিনি যখন কলকাতায় আসেন তখন কিন্তু হুজুর মাওলা পাকের সাথে তানার সাথে সাক্ষাৎ হয়। তো এটাই হলো হুজুর মাওলা পাকের তিন নম্বর খলিফার খাসিয়াত। এবং হুজুর মাওলা পাকের যিনি চার নম্বর খলিফা রয়েছেন তানার পবিত্র মাজার বাংলাদেশে, তবে তানার ইতিহাস সম্পর্কে আমরা বেশি কিছু তথ্য পায়ে পেয়ে ওঠেনি, তাই আপনাদের কাছে কিছু শেয়ার করতে পারেনি। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে হুজুর মাওলা পাকের এই চার খলিফার খাসিয়াত বা হিস্ট্রি বা ইতিহাস কি আপনারা জানতে পারলেন। এবং বন্ধুরা, আপনাদেরকে এখন জানাবো হুজুর মাওলা পাকের এই দ্বিতীয় খলিফা হজরত জহিরউদ্দিন শাহ আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র দরবার শরীফে তানার সালানা উরুস শরীফ কত তারিখে হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এই তথ্যটুকুও আমরা জেনে নিই।
হুজুর জহিরউদ্দিন শাহ আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলের পবিত্র দরবার শরীফে তাঁর সালানা উরুস শরীফ হয়ে থাকে প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এগারোই রোগঘ্রাণ এবং বারোই রোগঘ্রাণ। এই বারো এবং এগারোই অগ্রহায়ণে তাঁর দরবার শরীফে তাঁর সালানা উরুস শরীফ হয়ে থাকে এবং হুগলি জেলার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এলাকার মানুষ সেই দরবার শরীফে যান এবং দোয়া ফয়েজ হাসিল করে থাকেন। তো বন্ধুরা, এই Marokhana Darbar Sharif এর হিস্ট্রি বা ইতিহাস বা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেল কাদরি টিভি লাইভে যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে এমন কোনো দরবার শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।